হ্যালো গাইস, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমরা বেরিয়ে পড়েছি ক্ষীরপাই মনসাতলা চাতালে বন্যা দেখতে। তাই সকাল সকাল নতুন আমার অবতারকে নিয়ে বেরিয়ে পড়লাম বন্ধুদের সাথে। তো আমরা কয়েকজন বন্ধু মিলেই যাচ্ছি, তারপর সাথে আরেকজন বন্ধু আমাদের সঙ্গে জয়েন করবে। চলো দেখা যাক। তো আমরা এখানে গান্ধী মোড় ক্রস করছি, সামনে আমাদের বন্ধু যাচ্ছে, আরেক বন্ধু আমাদের সঙ্গে জয়েন করবে। টোটাল আমরা চারজন গেছিলাম। তোমরা যে এখানে গান্ধীজির মূর্তিটা দেখতে পাবে, এখানে একটা মাতাল থাকে বুঝলে তো, সে কি করে প্রতিবার রাত্রেবেলা মাল খেয়ে এসে গান্ধীজির লাঠিটা নিয়ে পালিয়ে যায়। তার জন্য এখানে আবার ঠিক করে একটা গান্ধীজি পার্মানেন্ট লাঠির ব্যবস্থা করে দেওয়া হয়েছে। চলো আরও দেখাচ্ছি তোমাদের সবাইকে কিভাবে যাচ্ছি, কতটা জল হয়েছে। দেখো এখানে বাঁকা থেকেই এত জল, প্রচণ্ড জল চারদিকে, এমনকি রাস্তার উপরে জল উঠে গেছে। দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের কলকাতা যাওয়ার মেন রোড। তো এই দিক দিকে ঘাটাল যাওয়া যায়, ঘাটাল প্রচুর বন্যা প্লাবন জায়গা। তো তোমরা দেখতে পাবে এই জীবনে প্রথম আমরা এরকম মেন রোডে জল উঠে যা দেখতে পাচ্ছি। পুরো মেন রোড ডুবে গেছে, এত জল উঠেছে। সমস্ত গাড়ি খুবই আস্তে চলছে, সাবধানে চলছে। তোমরাও সাবধানে পেরোবে, নাহলে কিন্তু খুব বিপদ হতে পারে। যে কোনো সময় এখানে গাড়ি অ্যাক্সিডেন্ট হতে পারে।
পুরো মেন রোডে জল উঠে গেছে।
এইটা আমি আমার জীবনে প্রথম দেখলাম যে এই জল উঠেছে, বাবা রে।
এইখানটা এইখানটায় জল উঠে যাবে ভাবতে পারিনি কিন্তু।
হ্যাঁ, তার মানে ঘাটাল তো আর কিছুদিন পরে তো যাওয়া যাবে না ঘাটাল।
হ্যাঁ, বল তোমার আকাশ।
আমি আমার জন্মের প্রথম দেখলাম এখানটায় জল উঠেছে।
হ্যাঁ, এখানে জল।
হ্যালো গাইস, এই যে আকাশ দিতে যাচ্ছে গাইস।
দেখো এটা হচ্ছে মনসাতলা চাতাল। মনসাতলা চাতালের অবস্থা দেখো তোমরা সবাই, কতটা জলের স্রোত এখানে। কেউ যদি একবার পড়ে যায় কি অবস্থা হবে ভাবো। এখানকার মানুষদের সত্যিই খুব কষ্টের দিন যাচ্ছে এখন। প্রচুর মানুষের ঘর বাড়ি ভেঙে গেছে, প্রচুর মানুষ ঘর ছাড়া হয়ে গেছে। এখানে কোনো ইলেকট্রিসিটি নাই এই মুহূর্তে, কোনো মোবাইলের টাওয়ার নাই। এই যে সামনে যে ঘরটা দেখতে পাচ্ছ, এই ঘরটা কীরকম অবস্থায় রয়েছে, এখানকার মানুষরা কতটা কঠিন অবস্থার মধ্যে রয়েছে দেখো। আমরা হয়তো দেখে সবাই ভাবি বন্যা দেখতে যাচ্ছি, মজা পাচ্ছি, কিন্তু এখানকার মানুষের সিচুয়েশন খুবই খারাপ।
এই যে রোডটা দেখতে পাচ্ছ তোমরা, এটা হচ্ছে কলকাতা যাওয়ার রোড। তো এই রোডটা আজ থেকে দশ বারো বছর আগে পুরোই ডুবে যেত। এরকম বন্যা প্রতি বছর হয়, পুরো রোডটাই ডুবে যেত। তারপর সরকার থেকে এখানে পুরোপুরিভাবে এত সুন্দরভাবে ব্রিজ করে দিয়েছে। আগে যা কিছু হাওড়া বাস সব ওই পাশে থাকতো, যা ঘাটাল বাস সব এই পাশে, মাঝে নৌকা চলাচল করতো।
পুরো গাছের মাথা পর্যন্ত জল, এমন অবস্থা।
পার হতে গেলে এই পাশ থেকে ওপাশ নৌকায় করে পার হতে হতো।
ও সেই লাগছে, সেই
তো সামনেই দেখতে পাচ্ছ একজন বিয়ে করতে যাচ্ছিল বা বিয়ে করে ফিরে আসছে, তারাও বন্যা দেখবার জন্য গাড়ি দাঁড় করিয়ে এখানে বন্যা দেখছে।
সেই লাগছে। বর বউয়ের গাড়ি দাঁড়িয়ে গেছে, সেই লাগছে।
কেউ কেউ এখানে মাছ ধরছে। তো কিছুক্ষণের জন্য আমরা এখানে দাঁড়িয়ে যাই, দাঁড়িয়ে গিয়ে কিছু সবাই মিলে ছবি তুলি, কিছুটা সময় কাটাই।
এখানটাই ভাই ছবি মবি তুলবো।
অনেকে অনেক মানুষ ভিডিও বানাচ্ছে, প্রচুর লোক রাস্তায়, প্রচুর ক্রাউড, যার জন্য এখানে পুলিশ পর্যন্ত পাহারা দিচ্ছে, কাউকে সামনে যেতে দিচ্ছে না। চলো এগিয়ে যাই, সামনে আরও একটা ব্রিজ আছে কেঠার পোল, সেখানে তোমাদের আসল বন্যা দেখাবো। এখানে শুধু জলের তোড়টা দেখো, চারিদিকে কত জল, পুরো গাছের মাথা অবধি ডুবে গেছে। এখানে ইলেকট্রিক সাপ্লাই পুরোপুরি বন্ধ এখন, কোনো ইন্টারনেট কাজ করছে না, কোনো বিদ্যুৎ এখানে ব্যবস্থা নেই, পানীয় জলের খুব অসুবিধা এখানে। এত জলের তোড় তোমরা দেখতেই পাচ্ছ। তারপর কিছুটা ছবি তুলি আমরা একসঙ্গে, তারপর পৌঁছে যাই। এটা হচ্ছে কেঠার পোল। এখানে সামনে তোমরা একটু এগিয়ে গেলেই ক্ষীরপাইয়ে বড় মায়ের মন্দির, তোমরা হয়তো সবাই জানো। সেই মন্দিরের কাছে শুনেছি যাওয়াই যাচ্ছে না, কারণ ওখানে প্রায় দু মানুষ সমানে জল, পুরো মন্দিরের হাফ ডুবে গেছে। এটা কেঠার পোলে তোমরা দেখতেই পাচ্ছ কত ভিড়। কেঠার পোলের এখন এই অবস্থা, এই নদীর অবস্থা দেখো তোমরা সবাই।
হেভি বাতাস দিচ্ছে।
তোমরা যে সামনে ব্রিজটা দেখতে পাচ্ছ, এরই পাশে আবার একটা ব্রিজ আছে যেটা পুরনো ব্রিজ। সেই ব্রিজটা জলের তোড়ে প্রায় ভঙ্গন অবস্থায় চলে গেছে। সেই ব্রিজটা এখন পুরোপুরি বন্ধ, তাই এই ব্রিজের উপর দিকেই চলাচল হয় সমস্ত গাড়ি। ওই ব্রিজটা, আগের ব্রিজটা অনেক দিন আগেই বন্ধ করে দিয়েছে। তো এখন এই ব্রিজটা পুরোপুরি ঝুলন্ত ব্রিজ। সাঁতরাগাছি যেমন ব্রিজ, সেরকমই বলতে গেলে এটা ঝুলন্ত ব্রিজ। তো এই ব্রিজটার জন্যই এখনও পর্যন্ত এই রাস্তায় যান চলাচল স্বাভাবিক, নাহলে পুরোপুরি বন্ধ হয়ে যেত। আর ওই যে দূরে তোমরা ঝোপটা দেখতে পাচ্ছ একটা গাছ, ওখানে সবাই বিকেলবেলা আড্ডা দিত, ওইখানে বসে ফটোশ্যুট করতো। দেখতে পাচ্ছ গাছের মাথা অবধি পুরো ডুবে গেছে, এতটাই জল বেড়েছে। খুবই ভয়ঙ্কর পরিস্থিতি এখানে।
আধার কার্ড করালে চলে যাবে।
এখানে মানুষের খুবই অবস্থা খারাপ, এখন সিচুয়েশন খুবই খারাপ, জল আরও বাড়ছে, জানি না কি হবে।
এখানে পুলিশ আছে।
তারপর বাড়ি ফেরার পথে বাঁকার কাছে আমরা সেই জায়গাটায় আবার এসে পৌঁছাই যেখানে রাস্তার উপরে জল উঠে গেছে। এখানে দেখতেই পাচ্ছ কিছু মানুষ গাড়ি ধুচ্ছে বন্যার জলে। ভালোই হচ্ছে, গাড়ি পয়সা দিয়ে ধোয়াতে হচ্ছে না, বন্যার জলেই ধুয়ে নিচ্ছে। তারপরে কিছু মানুষ এখানে মাছ ধরছে, কেউ কেউ তো আবার বড় গাড়ি দাঁড় করিয়ে দেখতেই পাচ্ছ গাড়ির টায়ার টায়ার ধুচ্ছে। আর এই দাদার মনে হয় সাইডে গার্লফ্রেন্ড মনে হয় ফোন করে দিয়েছিল, তাই মনে হয় জলেই দাঁড়িয়ে গেছে। ফোন is important, girlfriend আগে ফোন করলে ধরতে হবে, এটাই বোঝাতে চাইছে দাদা। ঠিক আছে, যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো। আবার দেখা হবে পরের ভিডিওতে।